আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, পবিত্র জুমাবারের শুভেচ্ছা জানাই আপনাদেরকে। আর দেশের রাজনীতি নিয়ে দু একটা কথা বলি খুব সংক্ষেপে। আমরা ছোটকালে কবিতা শুনেছি একটা, একের ভিতর পাঁচ যখন পড়তাম রচনা বই, তখন তার মধ্যে কতগুলো কবিতা দিয়ে আমাদেরকে ভাব সম্প্রসারণও করতে হতো অথবা ভাব সংকোচনও করতে হতো। তখন এই সমস্ত কবিতাগুলো শোনা। আসুন কবিতার কয়েকটা চরণ আমরা শুনি। পরের মুখে শেখা বুলি পাখির মতো কেন বলিস, পরের ভঙ্গি নকল করে নটের মতো কেন চলিস। আরও আছে কবিতার নিচে, আরও আছে। আমি এত কিছু বলতে চাই না, ভিডিও সংক্ষিপ্ত করব বলেছি নামাজের সময়। তো আমাদের ছাব্বিশে ফেব ছাব্বিশ ফেব্রুয়ারি, তার মানে আর কয়েকদিন বাকি, ফেব্রুয়ারি মাসে বারো তারিখ ছাব্বিশ সাল, নির্বাচন সমাগত প্রায়, নির্বাচনী প্রচারণা একেবারেই তুঙ্গে। আজকে শুক্রবারের জন্য হয়তো একটু স্তিমিত, কিন্তু যে সমস্ত দল জুমার নামাজের ধার ধারে না, তারা হয়তো সমাবেশ করতেই থাকবে অথবা বিকালবেলা সমাবেশ করবে। যেটা বলছিলাম, আমাদের কতিপয় রাজনৈতিক দল পরের মুখে শেখা বুলি পাখির মতো আউড়িয়ে যাচ্ছে। পঞ্চাশ বছরের ইতিহাস, পঞ্চান্ন বছরের পুরনো ভাঙা রেকর্ড, এগুলো ভাঙিয়ে যাচ্ছে। আর নতুন নতুন টার্ম আবিষ্কার করেছে তারা। আচ্ছা বলেন, দুই হাজার ছাব্বিশ সালের প্রযুক্তির উৎকর্ষতার এই যুগে যখন মানুষের হাতের মুঠোয় সমস্ত ইতিহাস রয়ে গেছে, হয়ে রয়ে গেছে, ইচ্ছা করলেই তারা গুগলে সার্চ করে যে কোনো ঘটনা, যে কোনো বিষয় সম্পর্কে অবহিত হতে সক্ষম, তাদের কাছে পুরনো রেকর্ডের কোনো দাম আছে? তারা কোনো পুরনো রেকর্ড বাজারে শুনবে? তারা তারা এখন সামনের দিকে এগিয়ে যেতে চায়। তাদের দরকার কর্মসংস্থান। চার কোটি সাড়ে চার কোটি মানুষ বেকার বাংলাদেশে, তাদের এখন দরকার কর্মসংস্থান, তাদের সম্মানজনক জীবিকা অর্জনের পন্থা, তাদের দরকার এখন বিনিয়োগ, তাদের দরকার ব্যাংক সহায়তা।
যারা চাকরি বাকরি করতে পারবে না, অবস্থাও সেরকম নাই, কম্পিটিটিভ এক্সামে টিকে না, কর্পোরেট ওয়ার্ল্ডে রেজাল্ট ভালো না হওয়ার কারণে তারা ভালো করতে পারছে না, তাদের দরকার কর্মসংস্থান, তাদের ব্যাংক লোন দরকার। এবং কিভাবে সুপারভাইজ ক্রেডিট সিস্টেমের মাধ্যমে তাদের তারা সেই ব্যাংক লোনগুলো ইউটিলাইজ করতে পারবে, সে সমস্ত ট্রেনিং দরকার, সে সমস্ত গাইডলাইন দরকার। এখন জনগণকে যদি সে পুরানা ভাঙা রেকর্ড আপনি বাজান, তাহলে পরে জনগণ এটাকে তো প্রত্যাখ্যানও করবে, তাদেরকে ঘৃণাও করবে। সেই সমস্ত রাজনৈতিক দলগুলোকে অনুরোধ করি, ওই পথ পরিহার করুন, বিজ্ঞানের পথে ফিরে আসুন, ডাইনামিজমের পথে ফিরে আসুন, বাস্তবতায় ফিরে আসুন। আজকে এই পর্যন্তই বলে রাখলাম। এখন জুম্মার নামাজে যাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাক, সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ।